নমস্কার, হরে কৃষ্ণ, সবাই কেমন আছেন? জয় হিন্দ, জয় ভারত, ড্রাইভার একটা জিন্দাবাদ। আজ থেকে কিছুদিন আগে আমাদের ভারতের রোড মিনিস্টার শ্রী নীতিন গাডকারি সাহেব উনি একটি বয়ান দিয়েছেন যে কিছু ড্রাইভারের শর্টেজ রয়েছে ভারতে। আজকে সেই শর্ট থাকার বিশেষ কারণ অনেক কিছুই। ভারত স্বাধীন হয়েছে আজকে অনেকটা বৎসর, সাতাত্তর বৎসর হয়ে গেছে ভারত স্বাধীন হয়েছে, কিন্তু আজ অব্দি কোনো সরকার, কোনো পলিটিক্যাল কোনো সরকার আজ অব্দি কোনো ড্রাইভারের বিষয় নিয়ে কি কোনো মেসেজ দিয়েছে? কোনো ড্রাইভারের ভালোর জন্য, ড্রাইভারদের ভালোর জন্য, ড্রাইভারদের শান্তি সুখ শান্তির জন্য বা ড্রাইভারের হেক্তের জন্য কি কোনো ওরা কোনো নতুন বিল পাস করেছে বা করতে পেরেছে? পারেনি। হ্যাঁ, ড্রাইভারদের কিভাবে ক্ষতি করা যায় সেটা অবশ্যই পারা গেছে। আজ থেকে কিছুদিন আগে আরেকটা বিল পাস হয়েছিল, সেই বিলের মধ্যে ছিল দশ বছরের জেল, না হলে আহ দশ লাখ টাকা জরিমানা। সেটাকে অনেক অনেক হেনস্থা করেছে ড্রাইভারদেরকে, অনেক বিভ্রান্ত করেছে আমাদের মতো ড্রাইভারদেরকে। এবং কিছুদিন আগে আরেকটি ভিডিও দেখলাম, সেটা হচ্ছে আহ গুজরাটে সেই ভিডিওটা ফাঁস হয়েছে। গুজরাটের ট্রাফিক ডিআইজি, সেই ম্যাডামের নামটা আমি বলতে পারছি না, ভুলে গেছি। সেই ম্যাডাম কি বলেছেন যে ফোর লাইনের মধ্যে ফার্স্ট যে লাইনটা রয়েছে, এক নম্বর যে লাইনটা রয়েছে, শুধু এই লাইনের মধ্যেই শুধু ট্রাক চলবে, বাকি যে বাঁদিকের যে লাইনটা রয়েছে বাঁদিকের লাইনে কোনো ট্রাক ওভারটেক করতে পারবে না। তার কারণ সমস্ত ট্রাক লোড গাড়ি একই লাইনে যাবে। তো আজকে এই বিষয়টা নিয়ে আমি কথা বলছি আমাদের শ্রী ট্রান্সপোর্ট মিনিস্টার নীতিন গাডকারি সাহেবের কাছে, যদি আপনারা পৌঁছাতে পারেন। আর হ্যাঁ, যদি আমি ভুল বলে থাকি অবশ্যই জানাবেন। আজকে একটা লাইনে গাড়ি চালানো কতটা কষ্ট সেটা একটা ড্রাইভারই জানে। আগে ভাবুন কোনো একটা গাড়ি চড়তে পারছে না, তার জন্য কি আমি বসে থাকবো? আমি বসার পর আমার পিছনে যারা একশোটা গাড়ি রয়েছে সেই গাড়িটা গিয়ে বসে থাকবে? আজকে আইনের যারা রক্ষিক রয়েছে তারা আজকে ড্রাইভারদেরকে বিভ্রান্ত করছে। আপনারা আইন তৈরি করেন, কিন্তু আপনারা তো ড্রাইভারদেরকে বিভ্রান্ত করেন। তাহলে ওই যে যে ম্যাডামটা যে কথা বলেছেন যে এক লাইনে গাড়ি চলার কথা, আমি সেই বিষয়ে আসছি। গাড়িটা যাচ্ছে, সামনে কোনো একটা গাড়ি কোনো কারণে সেটা ব্রেকডাউন হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, তাহলে তো প্রতিটা গাড়িকে অবশ্যই বাঁ দিকে যেতে হবে। তাহলে আপনি বলছেন বাঁ দিকে গেলেই দশ হাজার টাকা জরিমানা দিতে হবে, চালান করে দেবেন, হ্যান করে দেবেন, ত্যান করে দেবেন। তাহলে ম্যাডাম আপনাদের রাজ্যে বা বিভিন্ন রাজ্যে যত সব ট্রান্সপোর্টার বা যত সব গাড়িগুলো চলে, বেশি অংশই কাঁচামাল নিয়ে যায়। তো যারা কাঁচামাল নিয়ে যায় তাহলে তো আলু পচে যাবে, পেঁয়াজ পচে যাবে, তাহলে সেই দায় কি আপনি নেবেন? কোনো সময় নেবে না। সেই দায়টা, ওইটার পুরো ভার একটা ড্রাইভারের উপর এসে পড়ে। এটা কি আপনি জানেন? কোন সময় জানেন না। আর যারা সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন দেখবেন নেতা, আমি ওই করে ফেলেছি, সেই করে ফেলেছি, এই বিল পাস করে নিয়েছি, হ্যাঁ, আজকে যে কোনো একটা কোনো একটা সমস্যা হোক, সর্বপ্রথম আগে রাস্তা অবরোধ করা হয়, রাস্তাটাকে জাম করিয়ে দেওয়া হয়, পাবলিকের মাধ্যমে চাঁদাবাজি তোলা হয়। সেই পুলিশের প্রশাসন, আমি সব পুলিশকে খারাপ বলছি না, সব আরটিও এমবিআই দেরকে আমি খারাপ বলছি না, কিন্তু যারা যে রাস্তায় চলে সে একমাত্র বলতে পারে যে ওই রাস্তার মধ্যে কটা আরটিও রয়েছে, কয়টা পুলিশ চেকপোস্ট রয়েছে, কোথায় কত টাকা দিতে হবে। তাহলে এই সরকার পক্ষকে এই জিনিসটাকে তো দেখার প্রয়োজন, এই জিনিসটাও তো দেখার প্রয়োজন। আজকে একটা ড্রাইভার বিশ হাজার টাকা স্যালারি পায়, আজকে একটা ড্রাইভার বিশ হাজার টাকা স্যালারি পায়, সে বিশ হাজার টাকা দিয়ে সে চব্বিশটা ঘন্টা সে গাড়ি চালায়। চব্বিশটা ঘন্টা আমাদেরকে ডিউটি করতে হয়। আমাদের চব্বিশ ঘন্টা ডিউটি করে আমরা পাই কত? বিশেষ করে কুড়ি হাজার টাকা। কুড়ি হাজার টাকা মানে বারো ঘন্টায় আপনি দশ হাজার টাকা বেতনে চাকরি করছেন। তাহলে একটা কাজ করুন শ্রী নীতিন গডকরি সাহেব, নতুন কোনো ড্রাইভারদেরকে অ্যাপয়েন্টমেন্ট করার প্রয়োজন নেই। যেসব ড্রাইভাররা আছে রাস্তায় চলছে ওরাই চলুক, নতুন কোনো লাইসেন্সের প্রয়োজন নেই। দেখবেন একটা দিন এমনও চলে আসবে, আমরা, আমি নিজে ড্রাইভার, আমি নিজে হ্যান্ডিম্যান রাখি না। হ্যাঁ, এখন আপনি বলবেন এটা তো আইনত অপরাধ, ধারা এত ধারা এত, হ্যান্ডিম্যান রাখতে হবে। হ্যাঁ, আমি সেটা জানি, আমরা সেটা জানি, কিন্তু একটা হ্যান্ডিম্যান রাখলে তার একটা খাবার দাবার আছে, ওকে একটা টাকা দিতে হবে, সেই টাকাটা আসবে কোথা থেকে? সেই টাকাটা আসবে কোথা থেকে? আপনারা কোনো কিছু হলেই আপনারা শুধু ড্রাইভারদের উপর আপনারা অত্যাচার করেন, আপনারা কোনো কিছু হলেই আপনারা ড্রাইভারদের উপর অত্যাচার করেন, সমস্ত সরকার পক্ষরা, পাবলিক পক্ষরা। তাহলে আজকে একটা কথা বলুন, যদি সমাজে যদি ড্রাইভাররাই যদি না থাকে, তাহলে আপনারা পণ্য পণ্য সামগ্রী আপনারা কিভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাবেন? আর যারা এত সব বড় বড় কথা বলছেন, যত সব নেতারা রয়েছেন, আপনারা তো নিশ্চয়ই ড্রাইভার রয়েছে, আপনারা তো চালান না। তো এইসব আমাদেরকে ড্রাইভারদেরকে বিভ্রান্ত করার জন্য এই সরকার পক্ষরা বিভিন্ন নিয়ম কানুন তৈরি করছে ভাই। আমি সমস্ত ড্রাইভারদেরকে একটাই কথা বলবো ভাই, কাউকে ড্রাইভারের চান্স দিতে যাবেন না। কারণ আপনি একজন, আমার যদি ভিডিওটা আপনি কোনো ড্রাইভার ভাই দেখে থাকেন, তাহলে আপনি নিশ্চয়ই বলতে পারবেন বা হ্যাঁ আপনি কমেন্টে জানাবেন যে আমি এগুলো কথাগুলো কি ঠিক বলেছি কি না।